নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আমি এই প্রথম বোধহয় দোলনায় উঠে ব্লগ স্টার্ট করছি, কারণ ব্লগ আমি ভেবেছিলাম করব না, মিনি ব্লগ করবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম তারপরে যে না, একটা সুন্দর সময় সুন্দর দিন কাটাচ্ছি সবার সাথে, তাই সেটা মেমোরি হয়ে থাকুক। এই যে এই তাতু কি হচ্ছে এটা? তো এখন এই দুটোর জন্য আমাকে এই এই যে এই কি বলে এটাকে, ড্রাগন, ওই এটাই উঠেছি আমি এই দুটোর জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কেমন লাগছে? কেমন লাগছে? শিওর তো? কাকুকে জোর করে নিয়ে উঠিয়েছে এইটা। এই দেখো কে এসছে আমাদের সাথে মেলায়। কাকু ওইটা চাপবে বললো? চলো। আমি একবার চেপেছিলাম, আমি আর সাগ্নিক নেমেছি, দুজনেই বমি করতে লেগে গেছি। তুই আবার উঠেছিস?
আমি উঠিনি।
ও তুই উঠিসনি? মনে আছে? আমরা দুজন নেমেই সাইডে বমি করছি দুজনে, এমন অবস্থা নয়। কাকিমা যাও, কাকিমা যাও, যাও যাও। আমি অসম্ভব, আমি তো যাচ্ছি না।
তাহলে বড়দিদির কেটে নিচ্ছি একটা।
কাকাটা
তাতুকে তাতুকে তাতু উঠবে।
এই যে এটা, যা যা তুই যা, কাটছে। পুচকেটা গেছে দেখো। এই কাকু বলছে খুলে চলে, দিয়ে দিয়েছি।
টিকিট দিলাম তো,
কাকু বলছে খুলে দেখবো, চলে গেছে মাঠের বাইরে। ওকে, আমি কিন্তু তোমাদের আগেও ব্লগে দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। আমি ফেস ওয়াশের জন্য Himalaya purifying neem face wash, এই ফেস ওয়াশটা ইউজ করি, কারণ লেট নাইট আমার সমস্ত শ্যুট থাকার কারণে আমি সমস্ত ভিডিও করি রাতের দিকে। তোমরা সবাই জানো আমি রাত জাগা পাখি, রাত জাগা প্যাঁচা আর কি। তো ওই জন্য আমি রাত জেগে জেগে আমার ফেসে পিম্পল অনেক অনেক বেশি চলে এসেছিলো, তো তার জন্য আমি এই ফেস ওয়াশটা ইউজ করি, কারণ এটা পিম্পলকে একেবারে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।
My go-to fab face wash is now in a new and best ever form.
Now it is not just made with neem but five parts of neem plants. It's clinically proven to reduce pimple in just five days. হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। And also prevent them from coming back. আর তোমাদের তো আগেই বললাম যে নিমের ফাইভ পার্টস এর মধ্যে আছে, যেমন young and mature leaf, the stem and also flower and fruit. এটা কিন্তু একেবারেই soap free, gentle cleanser and has skin friendly P H. এটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে Amazon, Nykaa, Flipkart and Himalayas app and website. Click the link in description to grab yours at a special discount.
কাকু আর ছোট ভাই।
দুজনের ওইটুকু জায়গায়
হ্যাঁ, কি হয়েছে?
চেপে গেছে, পেটে আটকে গেছে,
পেটে লাগছে। এখানে এক্সপিরিয়েন্স শেয়ার করা হচ্ছে, কেমন লাগলো না লাগলো। ওদের তো কিছু মনে হয়নি, বাট আমার খুব গা গুলিয়েছিল এই এই পার্টিকুলার এই জিনিসটায়। এইটার কি সাহস দেখো, কিচ্ছু হয় না। ওকে রোলার কোস্টার চাপাবো নিকো পার্কে নিয়ে গিয়ে, ওইটাই ভয় লাগবে। ওইটা আমার যখন আমার যখন ভয় লেগেছে তোরও ভয় লাগবে।
দেখেছি ওপরে।
ময়ূরপঙ্খী চাপবে, চলো।
আমি একদম না, শরীর খারাপ হয়ে যাবে, আমি পারি না।
এরম দুবার করে দেখো শরীর খারাপ হয় কিনা, তারপরে বন্ধ করে দেবে।
আমি আমি একবার উঠেছিলাম।
আর দোলনা, এইটার জন্য আমাকে সব দোলনা চাপতে হয়। আমার এইসব দোলনায় না ভয় টয় লাগে না, কিছুই মনে হয় না। ময়ূরপঙ্খী দোলনায় উঠেছি এখন, এইটা এই পুচকেটার জন্য। চাপতে হেবি মজা লাগে, কিন্তু ওপর দিয়ে লাইটটা কেন দিয়ে দিয়েছি? কেমন লাগছে? কি কিনবি? যা বলবি তাই কিনে দেবো।
হ্যাঁ কি?
কি কিনবি? আসলে মেলাটা মেয়েদের জন্য, ছেলেদের কিছু নাই।
ওই জন্যই তো নাম মেলা, মেয়েদের লা।
নেবে কানের নেবে কি খাই? যে আমাদের মাহেশের রথ, যেহেতু উল্টো রথের পরে এসে তাই এইখানে আছে। যাচ্ছিস কেন এত তাড়াতাড়ি?
কটা বাজে?
খাওয়া দাওয়া হবে সেটা বল।
না
কাকু কাকি কাকু আমাদের সাথে আছে মানে খাওয়া দাওয়া হবে। কাকু কাকু বিয়ে কিনেছে দেখো, বাদাম কিনেছে দেখো, এক বস্তা। সো এখন আমরা এসেছি হচ্ছে বিরিয়ানি খেতে।
আমাকে ব্লার করে দাও।
নে ফোকাস করেছি নে, ঠিক আছে। এখন আমরা সবাই মিলে এসেছি বিরিয়ানি খেতে। চলো,
স্পেশাল তিনটে নিয়ে নাও তাহলেই তো।
তুমি কি খাবে? তো তুমি কি খাবে? বিরিয়ানি জায়গায় এলে নিরামিষ খেলে হবে না। তোমরা সবাই কমেন্ট করো আমাকে, তুমি মোটা হয়ে যাচ্ছ মোটা হয়ে যাচ্ছ। আমি জানি আমি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু রোগা হওয়ার উপায় আর পাচ্ছি না। এইরকম সবাই মিলে যদি খায়, আমি এখানে কি করে না খেয়ে থাকতে পারি? এটাই তো সব থেকে বড়। হ্যাঁ, তুমিও তো কিছু তো খাচ্ছ।
আমাদের নিয়ে নিচ্ছে। আমি তো নেবো না, আমি টাকাই কেন?
প্লেটটা দিয়ে দিই।
কাকিমা তাকালে পাপ হয়ে যাবে।
বলছি তো এমনি সময় ডায়েট করছিস না? তুই ডায়েট করছিস তো? আমি অর্ডার দেবো না, কিন্তু পাশে ও বসে থাকবে, খাবে না কিছু, দিয়ে যেই গাল খেতে পারবে না, হ্যাঁ এ নাও খেয়ে নাও, তখন ভালোবাসা প্রচুর।
ডাস্টবিন।
মানে।
সো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগ পোস্ট করতে পারছি না, মিনি ব্লগ পোস্ট করতে পারছি না, তার কারণ বাড়িতে কাজ হচ্ছে, আর বাড়ির এমন অবস্থা আমি বাড়ির ভেতরে বেশি ব্লগও করতে পারছি না। মানে কি বলবো, যতদিন না ঘরগুলো কমপ্লিট হচ্ছে না শান্তি হচ্ছে না। এইভাবে থাকা আমাদের অভ্যাস নেই, তো একবার এই ঘরের জিনিস ওই ঘরে যাচ্ছে, ওই ঘরের জিনিস এই ঘরে আসছে, এই করতে করতেই চলে যাচ্ছে সারাটা দিন। মানে ভিডিও করার পজিশনও আমি ঠিকঠাক করে পাচ্ছি না। এই নিচেই দেখালে দেখতে পাবে অনেক জিনিসপত্র পারি, আর যেগুলো আমার কাজের ভিডিও আছে সেগুলো তো দিতেই হবে। তো ওইটাই আর কি, খুব তাড়াতাড়ি বাড়ির কাজ শেষ হয়ে যাক এবং আবার আমি নতুন করে শুরু করতে পারি সমস্ত কিছু, এটাই এখন আমি চাইছি, তাড়াতাড়ি যেন সমস্ত কাজগুলো শেষ হয়। এখনও কাজ হচ্ছে স্টিল now. তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।